বিচার আমি দিতাম চাই আর যে তার শাস্তি হইতো, হে দেওয়া বহু রাস্তার ধরে কেনে আমার কেনে আমার কোনো জায়গায় বিয়া ঠিক হইলেও বাঙ্গানি দে, ইগো দশ বেটাইন তো লগে একশো বেটাইন তো লগে থাকে, আমার কয় মানুষের কয় আমার বিয়া করতে দে না।
তিন বছর আগে অর্থাৎ বিবাহ বিচ্ছেদ ঘটলেও তিন বছর ধরে আসলে স্ত্রীকে নির্যাতনের অভিযোগ উঠেছে, অর্থাৎ প্রাক্তন স্বামীর বিরুদ্ধে। আমরা এখন অবস্থান করছি, অর্থাৎ আমরা একটু দেখাই, ক্যামেরা একটু দেখাই, অর্থাৎ যিনি আসলে ডিভোর্স দিয়ে দিয়েছিলেন উনি আসলে বারবার ওনাকে আসলে উত্ত্যক্ত করছেন, এরকম অভিযোগ এরকম অভিযোগ উঠছে। অর্থাৎ দুজনে আসলে স্বামী পরিত্যক্ত হলেও অর্থাৎ স্বামীকে স্ত্রীকে উনি বারবার বিরক্ত করেন, এরকম অভিযোগ হচ্ছে। অর্থাৎ আজকে এটা নিয়ে উনি আসলে আলমপুর ওখানে পাইছেন ওনার সাবেক স্ত্রীকে, তো ওনাকে আসলে কুশিকাত এলাকায় ওনাকে আসলে মারধর করেন। এখন দেখতে পাচ্ছেন মারধর হচ্ছে, অর্থাৎ এটা একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন মানুষ আসলে উত্তেজিত, মানুষ আসলে সামাল দিতে পারছে না। অর্থাৎ এরকম ঘটনাটি আসলে অর্থাৎ তিন বছর ধরে যে স্ত্রী যে অভিযোগ করছেন, অর্থাৎ ওনাকে যখনই রাস্তায় পায় তখন আসলে উত্ত্যক্ত করে, অর্থাৎ এলাকার মান ইজ্জত সবকিছু নষ্ট হয়। এরকম স্ত্রীর আসলে মোবাইল ফোন ভেঙে চুরমার করে দিয়েছেন অর্থাৎ সাবেক স্বামী। আজকে এমনটাই অভিযোগ আমরা পাচ্ছি। তো এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা ঘটনা অর্থাৎ দেখতে পাচ্ছেন এলাকার তুমুল তুমুল ঝগড়া সেটা চলছে। অর্থাৎ এলাকাবাসী এলাকাবাসী সেটা অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চেষ্টা করলেও তা আসলে সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। তো আমরা এখন অবস্থান করছি সিলেটের কুশিঘাট এলাকায়।
মোবাইল করে ধরো বালা করিনি শুয়ারের বাচ্চা আজকু তারে আমি দেখা নিলে ওবা দিয়া ওবা দিয়া আমারে রাস্তা ধরছে, হে আমারে ছাড়ি দিছে তিন বছর চার বছর আগে, ওখানে আমার রাস্তা যেন পায় অন্য আমার হে ধরে আমার মান সম্মান মারে রাস্তা ধরে হে আমার অন্য আনছে, আনি আমার মারছে, মোবাইল টোবাইল ভাঙ্গিছে। হে বহু দাবি করে ছাড়ি দিছে, বহু কিলান দাবি করে,
আপনার তো তিন বছর আগে ডিভোর্স হয়ে গেছে,
ডিভোর্স হয়ে গেছে অলরেডি, প্রমাণ আছে প্রমাণ আছে।
প্রমাণ তো আছে,
ওখানে হে আমার বহু দাবি করে এখানে রাস্তাঘাটে রাস্তাতে আমারে মারে নির্যাতন করে, এরপরে আমারে বাদ মানুষের কাছে খালি বাদ চড়ায়, আমি বাদ বাদ আমি বাদ।
কতদিন কয়দিন
আজকে হে বাদ দেখাইয়া যাইব না, সম্পর্ক আছে, হে কয় তার বউ বলে বউ আজ তার মোবাইল ভাঙছে, আমারে মারছে, হে
ডিভোর্স হয়ে গেলে তো তার সাথে কোনো সম্পর্ক নাই। আজকে কিটা করছে? মোবাইল ভাঙছে আর কিটা দেখলে মোবাইলটা দেখাইলে আবার মোবাইলটা আসলে
মোবাইল ভাঙছে, হে আজ মোবাইল ভাঙছে না, মোবাইল দিয়া যাইব।
তো আজকে কোথায় কোথায় আপনাকে পাইছিল?
ও ওখানে পয়েন্ট আমার এনো হে উন্ডা লইয়া যার, আমি তারে পরিচয় দিছি না, মুখ ঘুরে যাচ্ছি, আমি জানি হে বেহায়া, মুখ ঘুরে যাচ্ছে, আমার যেন পায় পাগল বানাইলে আমারে ধরিলে।
আপনার
আজকেও আমার থেকে টানিয়া ধরিয়ে আনছে, দুইটা মিনিট মাত আমার লগে হইয়া আনিয়ে আমার পয়লা বিশ মিনিট মারছে, কয়টা চোর মারছে, মারার পরে আমি রিপিট করছি না, এরপরে দেখছি মোবাইল দিয়ে মারিচ্ছে আমার বাড়ি, তখন আমি রিপিট করছি, এরপরে আমার মোবাইল আসার মারিয়ে দিছে, এখন ভালো হয়ে গেছে তার।
আসলে আপনার বিচার কি
আমি আমি আর মারতাম পারাম না। বিচার আমি দিতাম চাই আর যে তার শাস্তি হইতো, হে দেওয়া বহু রাস্তার ধরে কেনে আমার কেনে আমার বাড়ি ছাগলিত,
আপনার বাড়ি কোন জায়গা? এখন মানে
ও জামাইয়ের বাড়ি, হে এখন জামাই রইছে নি, তার বাড়ি ও বুরানপুর, তার বাড়ি বুরানপুর ছাগলিত, বাপের বাড়ি ছাগলিত, বাপের বাড়ি ছাগলিত।
সাবেক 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 তো আপনার রেগুলার মানে প্রতিজনও পায় না?
যেন পায় আমার আটক করিলে, আমি তার ডরে আমি রাস্তাত বারণি বন্ধ করিলছি, তার ডরে।
তার নাম কিটা?
তার নাম বিলাল, তার বাপের নাম হইল মতিন মিয়া।
তো আপনার
গ্রামের নাম কিটা? গ্রামের নাম?
তো এখন তো আপনার তো কোনো অধিকার নাই, তাই ডিস্টার্ব
না, তার হে কয় তার অধিকার আছে, তার বউ বলে তাই আবার নতুন করে বিয়া করে নিব, নিব আজ বিয়া করি।
অধিকার আছে। আপনি আর তো বিয়া করছেন না,
হুন্ডার চাবি বিয়া হুন্ডা লিয়ে যাইতো।
আপনি তো আর বিয়া করছেন না নাকি?
কেটা আমার কোনো জায়গায় বিয়া ঠিক হইলেও বাঙ্গানি দে, ইগো দশ বেটাইন লগে একশো বেটাইন লগে থাকে।
আপনি আর বিয়া করছেন এরপরে
আমারে কয়, মানুষের কয় আমার বিয়া করতে দে না। মানে আমি কোনো কারণে ইজ্জতে যদি সাইনবোর্ড লাগাই রয়ে যাই তো হে আমারে ডিস্টার্ব করতে পারতো না, মারতে পারতো না। আমি দশখানো টুকা খাইয়া ঘুরিয়া তার কাছে যাইতাম, আর হে আমার জুতার লাগান ব্যবহার করতো।
মানে আবার ও চেষ্টা
চেষ্টা মানুষের ধরে আমার বউকে টানিয়ে দিল, আমার বউকে টান দিল, তাইরে ছাড়া রইতে পারতাম না, রইতে হে পারতো না।
আপনার কয় বছর সংসার হচ্ছে?
ছয় বছর
দশ বছর পরে ডিভোর্স দিছে। বাচ্চা আছে নি?
আছে,
কত বড়?
তিন বছর
বাচ্চা আমার কার কাছে আছে?
আমার কাছে আছে। ওখান
আপনার কাছে আছে। বাচ্চার বিষয়ে নিয়ে কোনো সমস্যা হয়নি? বাচ্চা লিয়া
আমার লগে চর্চারিং করবো আমারে লইয়া, আর বাদে যে সময় দেখলো অন্যাত পড়ি যায়, এই সময় আমার বাচ্চার দায়, বাচ্চার দায় তাইরে আটক করছি, বাচ্চার দায় বিচার ডাকিছি, বাচ্চা দেখাইলাই,
বাচ্চা দিয়া কি করে?
বাচ্চা দিয়ে কি দোষ ডাকিলাই। ওখানে আপনার এনে কত বড় ভুল হে করিয়া এখন বাচ্চা দিয়ে দোষ ডাকিলিছে।
আচ্ছা, ওই ওই এলাকার মাঝে একটা গন্ডগোল লাগাইছিল, এটা তো তার কারণে। আচ্ছা, ওদের ওদের নির্যাতন তো
এই বিষয়ে যে আর একটা অজানা অচেনা শহর এলাকা তাইয়া যে রাস্তা আমারে দরিয়া যে আমার পরিচয় দিয়া এলাকার মানুষের মান সম্মান মারছে, তার এই অন্যায়ের প্রতিবাদ আমি তার উপরে নিতাম চাইয়ার। এবং হে
আইনত বিষয়টা হইছে আইনত আপনার তো তিন বছর ধরে ডিস্টার্ব করে।
হে ক্যামেরার সামনে আনা, তার বউ আছে, তার বউ যাইব কি, ওই ও তার বউ যাইব কি ক্যামেরার সামনে আন না, মারামারি করে মোর লগে লাগে টানিয়া তারে আনিয়ার ক্যামেরার সামনে, তার বউ যাইতো না।
ও আর বিয়া করেছো? ওটা তাই না
আর আমারে ছাড়িয়া আমার লাইফ নষ্ট করি, মান সম্মান নষ্ট করি, আমার বাচ্চার লাইফ নষ্ট করিয়া, এর মানে আমি আর কোনো জায়গায় সেটেল হইতাম না, ঘুরি ঘুরি তার কাছে যাইতাম, ঘুরি ঘুরি রিপ্লে হইতাম তার কাছে আমি।
বিয়া আপনার হইতা না, আবার টানতে চাইতা তাই বলে আরেকটা বিয়া করেছো।
হে স্যার ঘুরে ঘুরে তার কাছে যাইতাম। বাংলাদেশের বেটাই তো হে হইলো যাতে কিরান ফুয়া, হে কিরান, আমি তালুকদার, আমি বেশি পড়ি তার লগে ওলা সম্পর্ক করে আমারে পাগল বানিয়ে ডর দেখাইয়া কতটা করে আমারে বিয়া করছে।
মানে এরকম মানে বুঝাইয়া ইমোশনাল ব্ল্যাকমেল করিয়া বুঝাইয়া
ওই ওই ও হলো আমার বিপদী বানাইয়া বিয়া করছে। আর এখনো আমার ছাড়িয়াও রাস্তাঘাটে আমার বিপদী বানার খালি।
আপনার বিচার চাই রাখি আইনের আছে।
আইনের আশ্রয় বিচার চাই আর যে হে অত বেজ্জতি এখানে রাস্তাঘাটে বেটিন ধরে ধরে ইজ্জত নষ্ট করে মারামারি করে আর বউ পরিচয় দে, ছাড়িয়া বউ আবার মানুষ কিলা পরিচয় দে।
আজকে আজকে আপনারা কইলো আরো আরো পুরুষ লোক দেখে
ও ওলা ওলা খালি আমার বদনাম দে। কোনো জায়গায় আইতে যাইতে কোনো মানুষ যদি আমার লগে থাকে না নি, আমি মহিলা মানুষ, আমি চলার ক্ষেত্রে কোনো আমার আত্মীয় স্বজন লগে লিয়ে ঘুরবো না নি, শহরে যাই আর এক দরকার আমার লোক কানা খেও, আমার মামা হওয়ার না, আমার ভাই হওয়ার না, যে চাই না নি, মানুষ তার চিন্তা না, আমার মামা খে ভাই খে, হে উঠে খাবো ও দেখছো নি বেটা দুগুলো লগে, দেখছো নি এগুলো লগে, ও তা বেটাইন তো লগে থাকে তাই
তা তো এখানে করার দরকার নাই।
না, তা হে হে তো কয় আমার বউ না দেখছেন না নি, আপনারা বউ পরিচয় দে দেখছেন না নি, এর মানে আমারে খালি অন্যায় ফেলায়, অন্যায় ফেলায়, অন্যায় ফেলায়, মানে তুমি বেটি মানুষ, তোমার তো পক্ষ লইব কেউ তার লোক না, আমারে খালি অন্যায় ফেলায়।
যে বিষয়টা আমরা একটু বলে দিই, অর্থাৎ উনি আসলে তিন বছর আগে ওনাদের অর্থাৎ বিবাহ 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 বিচ্ছেদ হয়েছিল, পরবর্তীতে আইনের মাধ্যমে ওনাদের সবকিছু শেষ হয়ে গেছে।
মানে আমার কোনো ছাড়েও না সুন্দর করে ধরেও, ছাড়েও না সুন্দর করে ধরেও।
আর যে বিষয়টা হচ্ছে ওনার স্বামী, সাবেক স্বামী আহ পরবর্তীতে বিবাহ করে ফেলেন, আহ, কিন্তু উনাকে আসলে যে স্বামী, সাবেক স্বামী, উনাকে আবারও স্ত্রী দাবি করতেছেন, আবারও ওনাকে যখনই রাস্তাঘাটে পান তখনই আসলে ডিস্টার্ব করেন, ও এরকম অভিযোগ।
আমি মানুষ, আমি আমি চাপা অহংকার করছি না, ফেলি না, আমি তারে তারে সুযোগ দিলাইছি, আমি সুযোগ তো
আজকে ওনাকে আসলে এই সিলেটের কুশিঘাট এলাকায় পাইছেন, পাওয়ার সাথে ওনাকে আসলে প্রথমে ডেকে এনে তোমার সাথে দুই মিনিট কথা আসে বলে চড় থাপ্পড় মারছেন এখানে ভিতরে নিয়ে। ওনার যে অভিযোগ করছে ওনার স্বামী, ওনার স্বামী স্বামীর নাম
আজ আজ তার কারণে আমি মরমু। হে আমার যে আমার স্বামী উমি নাই তো, হে আমার অপরিচিত লোক, তার নাম বিলাল আহমদ।
ওনার নাম বিলাল। উনি আগে এখন বর্তমানে আরেকটা বিয়ে করেছেন, কিন্তু তারপরেও চাচ্ছেন ওনাকে আসলে আবার মানে চাই না।
আমি তারে চাই না, টোটালি চাই না। ওগুলা চেয়ারম্যান ধরে মেম্বার ধরে বিশ্বাস করতে না আপনারা, আমার চেয়ারম্যান মেম্বারে আপনারা ফোন দেখতে আইবা, আমার পরে তার মুখ থেকে জানবা আমি সত্য কইয়া আনি বিচার পাওয়া লাগি না মিছা কইয়া। হে খালি বউ দাবি করে, আমার বউ আন দিল, আমার বউ আনি দিল বউ, আমি আর তারা জামাইয়ার দাবি করি না। এখন ও দেখো না, তারে আমি দেখছি হুন্ডা লইয়া যার দেখি আমি আড়া লইয়া ফিস দিয়ে আমি ওগালা থাইছি, এই উবাই রইছি, মানে অচিনা মানুষের লাখান যাক গিয়া। এরপরে হে যাইতে রাজি না, হে কত সময় উবাই আমার টার্গেট করিয়া আইছে, আইয়াও কিন্তু আমার বুর্গা ধরছে, বুর্গা ধরে টানিয়ে আমার ওগালা, আমি যাইতে রাজি নাই। আমি জানি রাস্তাঘাটে আমার মান সম্মান মারবো, আমি যাইতে রাজি না। আমার টানিয়া চেষ্টাই আনে দুই তাবড়া মারছে, তাবড়া মারার পরে আমার তো মোবাইল আছে, তোরা তো মোবাইল বা দেখ হইয়া মোবাইল নিয়া আমার মোবাইল দিয়ে মাথা দুই তিনটা বাড়ি মারার পরে হে আমার মোবাইল আসার মারিয়া পয়লা বিসমিল্লাহ তো মোবাইলের সবটা নষ্ট করি। যখন কত এরকম নষ্ট আছিল, আমি নষ্ট মোবাইল ইউজ করি আনি, নষ্ট মোবাইল ইউজ করি আনি, আমার কত মোবাইল নষ্ট আছিল, নষ্ট মোবাইল নষ্ট
অধিকার নাই
না, তার অধিকার নাই যখন হে আমার ডিস্টার্ব খানে করে। বাংলাদেশে হে আমার কয় বেটিন তোর অভাব নাই, অভাব নাই যদি তাহলে তুই আমারে ডিস্টার্ব খানে করতে যাস। আবিয়াতি ফুরিন তোর লগে হস্ত কর দেন, তোর টেকার অভাব নাই, তাই আবিয়াতি ফুরিন নেস না কেনে, আবিয়াতি ফুরিন নেস না কেনে, তুই আমারে ডিস্টার্ব করছ না রাস্তাঘাটে।
আমরা যেটা আমরা যেটা দেখলাম যে টাইম দিলে হাত তুলছেন, আপনি তো হাত তোলার চেষ্টা করছেন, আপনি তো চাইলে আইনের আশ্রয় নিতে পারতেন। আপনি এই যে মনে করুন আপনার একটা এলাকার বা আপনার বাইরে একটা এলাকার গিয়ে ধরা, এই জিনিসটা আপনার কাছে রেখে দেন।
এই জিনিসের ব্যাখ্যা হইল গিয়ে একজন মানুষ যদি একজন মানুষের গালা উঠি যাইতে চায়, হরাইতে গিয়া তারে মারা লাগে, নাইলে ধরা লাগে। আমি আসলে শার্টের কলারও ধরছি, আমি শেষ পর্যন্ত আমি মারিও দিছি দুইটা, শেষ পর্যন্ত আপনারা দেখছেন আমি দুইটা মারিও দিছি। একজন মানুষ রাতের দশটা এগারোটা হয়ে যায়, তুই আমার কই থাকির হয়ে সময় হয়ে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত তুই আমার রাস্তাঘাটে সময় নষ্ট করে, আমার কিতা গার্জেনতে তুকাইবা না, কই কোন কাজে গেলে এখনো পর্যন্ত রাত যায় আয় না। এ তাইলে তুই আমার তো ফ্যামিলি থেকে আজ বার করে নিয়ে লই লিবি, আমার মার মামার কাছ থেকে সবার কাছ থেকে বার করে নিয়ে লই লিবি আজকে।
বাড়ি তো এক এলাকা, আমরা এই জায়গা মান সম্মানটা মারা গেছে।
যে বিষয়টা আমরা আপনি আসেন, সামনে সামনে আসেন। তো আমরা যে বিষয়টা আসলে যে এলাকার
আমি আসলে অনুপান এটা হওয়ার লাগে মোটরসাইকেলও খারাপ হয়েছি। এখন তারা দুজনের মাইর দেখি আমি ইয়া দৌড়িয়া কই কিতা মহিলা মানুষে আর মাইর করা, তারা দুজনের মাইরটা আমার কাছে স্বাভাবিক লাগছে না। তখন তারা যে জিজ্ঞাসা করলাম তারা বাড়ি খানো দুজনেও কইছেন এক গ্রামও চাইর খায়। তখন আমরা সুপারিশ করছি, এই সময় আপনারাও হয়েছেন যে তুমি জানেন তোমার জানো চার খাই যাও গিয়ে হনো গিয়ে সমাধান করলো, যেহেতু এক এলাকার, কিন্তু তারা গেছেন না, এলাকার একটা মান সম্মান হয়ে যায়। পরবর্তী সময় অনেকে হাই উল্লাহ করছে, এটা আসলে আমরা এই এলাকার একটা বদনাম, এটা দেখতে পাররা আপনারা। আর সবচেয়ে বড় বিষয় হইল গিয়া এই মহিলারে বুঝাইতে বুঝাইতে আমরা পারছি না, বুঝাইতে বুঝাইতে পারছি না, মহিলা খুব অশৃঙ্খল। এগুলো আপনারাও দেখছেন, আপনার সামনে আপনারাও তো লাইভ বাদে চালু করছেন কিন্তু দেখছেন ও পর্যন্ত, কিন্তু এই এলাকাটা নষ্ট হয়ে যায় আসলে। এলাকার তারা আমরা এলাকার কোনটা নাই, কিন্তু তাই এই বইন ইনো চারি মাস সুরখাই থেকে ইনো আইলা কিলা, হি বিচারা ইনো আইলো কিলা, তারা পরিকল্পিত ভাবে মনে হয় এলাকা নষ্ট করে রাই আপনার।
আচ্ছা, এনে কত সময় মাইর করে একটু কইবা?
প্রায় প্রায় আধা ঘন্টার উপরে যে এলাকার ফুয়াইন কয়েকটা ছোট ভাই এনে আইছেন, আইয়া তারা মাইর দূর করছেন, করিয়া বিদায় করতে চাইছেন, তার বাদেও পারছেন না।
আধা ঘন্টা উপরে। দাঁড়ারে
দেখলাম না আপনারাও তো
তো প্রথম অবস্থায় কে আটাক করছে এখানে দেখছিলাম আমি।
না, এটা তো তারার ও বইনরা ও বিচারায় ধরছে, ধরো তান এটা যেখান বাইশশো দিল, বিচারার বাচ্চা তারা সারাসারি হয়ে গেছে, সারাসারি হইলে তাইন বিয়া বইতা করে বিচারার বাইশ বিচারা তখন গেছে কি, তাইন বিয়া বইতা করি বাচ্চারে না, যেটা আমরা শুনছি, আমরা আমরা যেটা শুনছি না,
টাকা পয়সা দেয় না, আমি বিরক্তিকর হইয়া এরপরে আমি নিয়ে দিছিলাম।
আমরা আমরা ফার্স্টে যেটা শুনছি,
বাইরে একটু
ফার্স্টে
আসুন স্বামী
ফার্স্টে যেটুকু আমরা শুনছি তখন তারা তারা সুন্দর মাত মাইর করা বাদে তারা আমরা বাঙ্গাইছি না, সুন্দর তারা মাত কথা দেখলাম। তখন বিচারায় দাবি করছে যে তাই বিয়া বইতা করি একটা বাচ্চা আছিল, বাচ্চা সারা এলাকার মানুষ বইয়া, বাচ্চা এলাকার মানুষ বইয়া বাচ্চা দেওয়া হয়েছে বিচারার কাছে। এখন বাচ্চা দেওয়া পরে তাইন এখন তাইন বিয়া বইতা করি বাচ্চা দেওয়া হয়েছে, লিখিত ভাবে বাচ্চা দেওয়া হয়েছে, বিচারায় কইলো, এগুলো আমার কথা না, বিচারার কথা। এগুলো তাইন ওই সময় আসলা, প্রতিবাদ করছেন না এই সময়। যখন তাইন কিছুদিন বাদে তান প্রেশার বাড়ি যায়, বাচ্চা না দেখলে তো মার এমনিও কষ্ট হয়, তখন তাইন খান্দা কুটি করছেন, ও বেচারা বাচ্চা টানে দিছে, পরবর্তীতে আবার নিব। এখন বিচারার কথা হইলো বাচ্চা বাসাত তৈয়া, আমার বাচ্চা একলা তাইন বাসাত তৈয়া, তাইন আই নবাই যাইন কে বাই যাইন, ও বিচারা আইয়া অন ধরছে। তারার বাড়ি তারার বাড়ি ছাগলি, তারার বাড়ি না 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 বিচারার তো বিচারার তো বাচ্চা তাইন দাঁড় করে। আমরা ফার্স্টে যে সময় শুনছি, আমরা তো আমরা ইনো তো প্রত্যক্ষ দোষী, আমরা তারা যে একটা শুনছি ফার্স্টে বাচ্চা বিচারার লিখিত ভাবে তাইন দিছেন তান এলাকার মুরব্বী সবে। এখন বাচ্চা টান যেহেতু মা, মার লাগে তো বাচ্চার একটা টান থাকে, বাচ্চা তাইন খান দিয়ে আনছেন, আনা পরে এখন বাচ্চারে দইয়া বেটার অভিযোগ হইলো তাইন যে সবাই চক্কানি তাই, আমরা এটা প্রমাণ বাস্তবে একটা দেখলাম তো, তান বাড়ি হইলো ছাগলি, তথচ তান বাচ্চা লগে নাই তাই ননো। আপনি অগুর ব্যাখ্যা দেখুয়া এখন যে না না কোন পুরুষ ও
কোন পুরুষ
আমার আপনারা লইয়া একটা বাসা।
আপনি কি তাহলে আপনি কিলা ঘটনা ঘটছে?
বাসা দেখাতে আমার ভাই বাসা দেখাইত লই আইছেন, আমার আমরা বাসা থাকি তখন বর্তমানে ও আমার লিয়ে আইছেন বলে আমার বোন ভূত মানাইছেন সম্পর্কে কি আমরা বাসার থাকে।
আপনার তার সম্পর্ক এটা সম্পর্কে বইন বানাইছেন, তোমার বাড়ি কোন জায়গা?
যে আমার ভাই ঢাকা ঢুকে।
ঢাকা দক্ষিণ।
যে
মানে এখন তাই কোন জায়গা থাকেন?
তাই তখন ইউনিয়ন অফিস, বৈঠক ইউনিয়ন অফিস।
কোন ইউনিয়ন অফিস? ওই আর ঢাকা দক্ষিণ তোমার বাড়ি?
যে যে এখন যে আমিও থাকি ইউনিয়ন অফিস বাজার দিয়া।
তোমার বইন বানাইছো, তোমার নাম কিটা?
আমার নাম অনিক, আব্বার নাম গফুর।
তোমার নাম কান সম্পর্ক নাই বানাই বানাই লাগি যা।
যে
কতদিন ধরে তোমার লগত চলো?
জি না, চলাফেরা চলাফেরা বেশি না, আমি বাসা ভাড়া দিয়ে আইছি।
মানে তার লগে পরিচয় হইলো কিলা?
পরিচয় বোন ফুট তখন আমরা বাসা থাকি তখন তাই তাই ইউনিয়ন অফিস আমরা বাসা দিয়ে থাকি তান তানোর গেছে।
তোমার বাসা কোন জায়গা? তার গেছে থাকো,
জি এখন তাই বাসা দেখা যাইছেন বলে খালা লাগে বাসাটা দেখতে খালে একলা যাইতো।
তুমি ও বাসা থাকো, তাই একলা থাকো।
জি বলে খালে। জি।
ওকে।
ওকে, যে বিষয়টা আসলে আমরা গোটা দিয়েছিলাম, যে বিষয়টা অর্থাৎ যে উনি আসলে খালা সম্পর্কে একজন নিয়ে আসছিলেন যে ওকে।